নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব মাদপুর মনসা মেলায়। অনেকেই বলে সারা পশ্চিমবঙ্গে একদিনব্যাপী যে সমস্ত মেলাগুলো হয়ে থাকে তার মধ্যে এটি হলো দ্বিতীয় বৃহত্তম। প্রতি বছর চৈত্র মাসের দ্বিতীয় মঙ্গলবার অনুষ্ঠিত হয় মাদপুর মনসা মন্দিরে এই মনসা মেলা। আমাদের জার্নিটা শুরু হয়েছিল বালিচক স্টেশন থেকে। আমরা এখন হাওড়া মেদিনীপুর লোকালে ধরে মাদপুর স্টেশনে যাব। বহু দূর দূরান্ত থেকে মানুষ আগের দিন বিকেল থেকে যাত্রা শুরু করে দেয় এই মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত এবং অবস্থিত দক্ষিণ পূর্ব রেলওয়ের মাদপুর এবং জকপুর এই দুই স্টেশনের মাঝে। প্রতি বছর মনসা মেলার দিন ট্রেন মাদপুর এবং জকপুরের মাঝে এইভাবে দাঁড়ায় এবং এখান থেকে মানুষজন নেমে হেঁটে হেঁটে মন্দির পর্যন্ত চলে যায়। সেই মতো আমাদের ট্রেনটাও দাঁড়িয়েছিল এবং এখান থেকে যতজন মানুষ হেঁটে মেলা যেতে চায় তারা এখান থেকে নেমে পড়েছিল। এভাবেই ট্রেনের পাতে পাতে আমাদের যাত্রা শুরু হয়। এটা ঠিক যে ট্রেনের পাতে পাতে যাওয়াটা অনেকটা রিস্ক, কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ প্রোটেকশান থাকে এবং মাদপুর মনসা মেলার দিন এভাবেই ট্রেন দাঁড়ায় এবং এখান থেকে মানুষজন মেলায় যাতায়াত করে। এই দৃশ্যটি দেখুন, কত মানুষ শুধু একমাত্র মনসা মেলার জন্য রাস্তা ধরে সারি বেঁধে যাচ্ছে। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি মাদপুর মনসা মন্দিরে পুজো দিয়ে থাকেন কোনো দিন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা এখন রেলপাত থেকে নিচে নেমে গিয়েছি এবং পাশের যে রাস্তাটি রয়েছে মাটির, সেই রাস্তা ধরে আমরা মেলার দিকে চলেছি। রাস্তা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাতে কি পরিমাণ ভিড় হয়েছে। আরেকটা তথ্য দিয়ে রাখি, প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার করে মনসা মন্দিরে পুজো দেওয়া হয়। আর এটাই এমন একটা মন্দির যেখানে কোনো পুরোহিত থাকে না, যারা পুজো দিতে যায় তারা নিজে হাতেই মাকে পুজো দিতে পারে। আর এই মনসা মেলার দিন প্রতি বছর মন্দিরের যে আসল মূর্তি সেটা এই মন্দিরে আসে।
আমরা এখন মেলা প্রাঙ্গণে প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে কত পরিমাণে দোকান বসেছে এবং কাতারে কাতারে মানুষ শুধুমাত্র পুজো দেওয়ার জন্য মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। যাত্রাপথের পাশে আপনারা দেখতে পারবেন পুজো দেওয়ার জন্য মিষ্টান্ন থেকে বাতাসা এবং তার সাথে সাথে আদার্স যে সমস্ত জিনিসপত্র সেগুলোর দোকান আপনারা পেয়ে যাবেন। মনসা মন্দিরের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো হাতে পরার ডুরি। যারা পুজো দিতে যায় অবশ্যই এই লাল ডুরি তারা এখান থেকে পুজো দেওয়ার পর নিয়ে যায়। আমরা চলতে চলতে একটু হাঁপিয়ে গিয়েছিলাম, তারপর আমরা একটু আইসক্রিম দোকান থেকে জীবন ঠান্ডা খেয়ে নিলাম। আপনাদের ওদিকে এই বরফটিকে কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাত্রী প্রতীক্ষালয়ের জন্য এইভাবে ছাউনি করা হয়েছিল এবং পুরুষ এবং মহিলাদের জন্য ভিন্ন পরিমাণে জায়গা রাখা হয়েছিল। এটা হলো মন্দির প্রান্তর। দেখতেই পাচ্ছেন কিভাবে ভিড় রয়েছে। আর এইখান থেকে টিকিট কাটা হয়। আমরা একটা দোকান থেকে মিষ্টান্ন নিয়ে নিলাম এবং তারপরে আমরা সেখানে পুজো দিতে গেলাম। অত্যন্ত ভিড়ের কারণে মায়ের মূর্তির ছবি তুলতে পারলেও কোনো ধরনের ভিডিওগ্রাফি করতে পারিনি। এই যে কেন্দ্রটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা দশ টাকার বিনিময়ে টিকিট নিতে পারবেন এবং টিকিট নেওয়ার পর লাইনে দাঁড়িয়ে আপনারা নিজেরা আপনাদের পুজো দিতে পারবেন। এবার আমি মেলার প্রসঙ্গে যদি আসি, তাহলে এবছর মেলা তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছিল এবং আদার্স যে সমস্ত মেলাগুলো হয়ে থাকে সেরকম সেই মেলাগুলোর মতোই এখানেও বিভিন্ন পরিমাণ জিনিসপত্র এবং দোকান বসেছিল, যেগুলো প্রায় বাকি সব মেলাতেই বসে। মাদপুর মনসা মন্দিরের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হলো এই বাঁধানো পুকুরটা। এই পুকুরেই ছাগলকে স্নান করিয়ে তাদেরকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। এছাড়াও যারা দণ্ডি কাটে, যাদের মানসিক দেওয়া হয়, তারা এখান থেকে স্নান করে দণ্ডি কাটা শুরু করে।
বলির প্রসঙ্গে যদি আসি, তাহলে এখানে প্রচুর পরিমাণে পাঁঠা বলি হয়ে থাকে এবং আগে মুক্তভাবে পাঁঠা বলি হতো, এখন সেটি চারিদিকে ত্রিপলের মাধ্যমে ঘিরে দেওয়া হয়েছে এবং তার ভেতরে বলিটা সম্পন্ন হয়। যারা বলি দেওয়ার জন্য থাকে তারা আগের দিন বিকেল থেকেই এই মন্দির প্রান্তরে চলে আসে এবং পুজোর দিন ভোরবেলা থেকে শুরু হয় বলি করা। খাওয়া দাওয়ার জন্য এখানে কতগুলো অস্থায়ী দোকানও বসেছে। আপনারা যারা আগের বছর বা আগামী বছর যারা মনসা মন্দির যাবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা এখানে এখানে গেলে নিরামিষ সমস্ত সমস্ত খাবার কিন্তু পেয়ে যাবেন। আর যেহেতু গরম খুব পরিমাণে ছিল, তাই এখানে লস্যির দোকান, বরফের দোকান, জলের দোকান এগুলো আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এবার বলির কথায় যদি আসি, তাহলে যারা আগের দিন থেকে আসে তারা এইভাবে বাঁশের যে সারিগুলো রয়েছে এই সারিতে তারা লাইন দেয় এবং একে একে করে তাদের ছাগলের বা পাঁঠার বলি প্রক্রিয়াটা সম্পন্ন হয়। ওই যে দূরে কালো ছাউনিটা দেখতে পেলেন, ওখানেই বলি সম্পন্ন হয়। এরপর আমি একটু বাইরের দিকে বেরিয়ে গিয়েছিলাম এবং পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন বাড়ি ফেরার জন্য রওনা দিই। যেহেতু এখানে নিজে থেকে পুজো দেওয়া হয়, তাই এখানে খুব বেশি সময় আপনাদের দেওয়া হয় না। আপনারা যাবেন, আপনাদের পুজোর সামগ্রী, ধূপ, সেই সমস্ত কিছু জেলে আপনাদের মিষ্টান্ন কিছুটা ঠাকুরকে বিসর্জন দিয়ে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বিরিয়ানির দোকানও বসেছে, এখানে ভেজ বিরিয়ানি পাওয়া যায়, খোঁজ নিলাম। যাওয়ার পথে আমরা স্টেশন পর্যন্ত যাব। আমাদের এখন গন্তব্য জকপুর স্টেশন, কারণ এখান থেকে মাদপুর স্টেশনের দূরত্ব অনেকটাই। হেঁটে হেঁটে আপনারা এখান থেকে জকপুর স্টেশন পর্যন্ত চলে যেতে পারবেন। বছরের অন্যান্য দিন আপনারা যদি আসেন তাহলে আপনারা এখান থেকে টোটো করে সরাসরি জকপুর স্টেশনে পৌঁছে যেতে পারেন। সেখান থেকে ট্রেন ধরে আপনাদের যে নিজ নির্দিষ্ট গন্তব্যস্থল রয়েছে সেখানে আপনারা চলে যেতে পারবেন। আমরা গেট থেকে বেরিয়ে ডান দিকে বেঁকে জকপুর স্টেশনের দিকে চলতে শুরু করলাম। বাম দিকে যদি হাঁটতে শুরু করেন তাহলে আপনারা মাদপুর স্টেশনের দিকে চলে যাবেন।
রাস্তায় যাওয়ার পথে দেখতে পেলাম শশার দোকান বসেছে। সেখান থেকে আমরা দুটো শশা কিনে খেয়ে নিলাম। এই গরমের জন্য শশা কিন্তু খুবই ভালো একটা খাবার। আপনারা কারা কারা শশা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেল লাইনের পাশের মাটির রাস্তা ধরে আমরা চলতে শুরু করলাম জকপুর স্টেশনের উদ্দেশ্যে। হাজারো হাজারো মানুষ মোরামের লাল রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল জকপুর স্টেশনের দিকে। তার সাথে সাথে প্রচুর পরিমাণে লোক আসছিল মন্দিরের দিকে। তখন বাজে বেলা প্রায় দুটো। আমরা রাস্তা ছেড়ে এখন আবার পাতের দিকে উঠবো বলে ঠিক করলাম। পাশে একটা সরু মাটির রাস্তা ছিল, সেই রাস্তা ধরে আমরা রেল ট্র্যাকের দিকে উঠতে শুরু করলাম। যেহেতু মাটির রাস্তায় ভিড় এবং ধুলো দুটোই অত্যন্ত বেশি পরিমাণে ছিল, তাই আমরা উঠে এখানে পাতে চলে এলাম। আপনারা শুধু বাম দিকে মাটির রাস্তার যে দৃশ্য সেটা আপনারা দেখুন, কত পরিমাণে লোক যাচ্ছে এবং তাদের পায়ের ধুলোয় চারিদিক পুরো সাদা হয়ে গেছে। আমরা এভাবে পাতে হেঁটে হেঁটে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম জকপুর স্টেশনে। এই জকপুর স্টেশন থেকেই আর কিছুক্ষণ পরেই থাকবে মেদিনীপুর হাওড়া লোকাল। আমরা সেই হাওড়া লোকাল ধরেই আমাদের গন্তব্য বালিচকের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। দুপুর দুটোই ছিল এই রকম জকপুর স্টেশনের অবস্থা। একসাথে মেদিনীপুর লোকাল এবং হাওড়া লোকাল দুটোই প্রবেশ করছিল জকপুর স্টেশনে। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা এবং বাড়িতে বসে আপনারা মাদপুর মনসা মন্দিরের মেলা দেখলেন, সেটা আপনাদের কেমন দেখালাম অবশ্যই বলবেন। ওই দেখুন আমাদের মেদিনীপুর হাওড়া লোকাল প্রবেশ করছে আর এদিক থেকে হাওড়া মেদিনীপুর লোকাল প্রবেশ করছে। এখন আমরা এই হাওড়া লোকাল ধরে চলে যাব বালিচকের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার একটা ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।